বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঢাকার স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড আউটফিট এখন আপনার শহরে।
আউটফিট শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
আগামী 28শে সেপ্টেম্বর রোজ শনিবার বকুলতলা মোড় জামালপুরে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ঢাকার স্বনামধন্য fashion brand Outfit showroom.
Outfit শোরুমে পাচ্ছেন ছেলেদের পোশাক, পাঞ্জাবি, কোটি, shirt, pant, blazer, T shirt, polo shirt এবং অন্যান্য ফ্যাশনেবল পণ্য।
শুভ উদ্বোধন উপলক্ষে আউটফিট শোরুম বকুলতলা মোড় জামালপুর শাখা দিচ্ছে সকল পণ্যের ওপর 20% মূল্য ছাড়, শুধুমাত্র সীমিত সময়ের জন্য।
শুভ উদ্বোধন উপলক্ষে আউটফিট শোরুম বকুলতলা মোড় জামালপুর শাখা দিচ্ছে সকল পণ্যের উপর 20% মূল্য ছাড়।
তাই আপনারা সকলে আমন্ত্রিত।
ধন্যবাদ।
হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল।